বন্ধুরা, অ্যাক্টিভিটি সিতে রয়ে বলা হয়েছে চেইন। চেইন মানে হচ্ছে শিকল, ড্রিল মানে হচ্ছে অনুশীলন, শিকল অনুশীলন। আসলে এই বিষয়টি হচ্ছে আমরা প্রথমে একজন বলবো, তারপরে আরেকজন অ্যান্সার দিব, তারপর ও প্রশ্ন করবে, আরেকজন অ্যান্সার দিবে, আবার ও প্রশ্ন করবে, আরেকজন অ্যান্সার দিবে। তো যে অ্যান্সার দিবে সে আবার প্রশ্ন করবে, আবার আরেকজন অ্যান্সার করবে, আবার প্রশ্ন করবে, এভাবে পরপর চলতে থাকবে শিকলের মতো, মানে কোথাও কেটে যাবে না। এক যে কোনো একজন শিক্ষার্থী প্রশ্নও করবে এবং উত্তরও দিবে, ঠিক আছে? তাহলে একজনের পর একজন চলতেই থাকবে। এটা কি বলে? Chain drill. এটাকে কি বলে? Chain drill. Chain ড্রিলের মাধ্যমে যে যেমন ধরো এখানে স্টুডেন্ট ওয়ান প্রশ্ন করেছে, স্টুডেন্ট টু অ্যান্সার দিয়েছে, এরপর আবার স্টুডেন্ট টু প্রশ্ন করছে, স্টুডেন্ট থ্রি অ্যান্সার দিচ্ছে, ঠিক আছে? আবার দেখো স্টুডেন্ট থ্রি আবার অ্যান্সার দিয়ে আবার প্রশ্নও করছে। তোমরা কি খেয়াল করেছো বন্ধুরা? এই যে দেখো টিউসডে অ্যান্সার দিয়ে আবার what day comes after Tuesday এটাও জিজ্ঞেস করেছে। তাহলে এভাবে চলতে থাকবে। এটাই হচ্ছে chain drill. What day is today? এবার একজন স্টুডেন্ট নাম্বার ওয়ান জিজ্ঞেস করবে, স্টুডেন্ট টু কি বলবে? যেই দিন আমরা রেকর্ড করছি অথবা যেই দিন ক্লাস হচ্ছে সেই দিনটি বলবে। তাহলে it's Monday, it's Monday, অথবা আমরা বলতে পারি it is Monday, ঠিক আছে? এবার স্টুডেন্ট টু আবার অ্যান্সার দিয়ে প্রশ্ন করবে আরেকজন স্টুডেন্টকে, তারপরে যে আছে তাকে, what day comes after Monday? What অর্থ কি? ডে মানে দিন, কামস আসা, আফটার পরে, monday সোমবারের পরে কোন দিন আসে? সোমবারের পরে কোন দিন আসে তোমরা জানো বন্ধুরা? হ্যাঁ, নিশ্চয়ই জানো। দেখো স্টুডেন্ট থ্রি অ্যান্সার করেছে টিউসডে। এখন ও আবার প্রশ্ন করবে স্টুডেন্ট ফোরকে, what day comes after Tuesday? টিউসডের পরে কোন দিন আসে? তখন স্টুডেন্ট ফোর কি অ্যান্সার করবে বন্ধুরা? Wednesday. Good, that's very good, তোমরা পেরেছ। বড় করে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি স্টুডেন্ট ওয়ান কি জিজ্ঞেস করছে, what day is today? তাহলে স্টুডেন্ট টু কি করবে, অ্যান্সার করবে today is Monday. এবার দেখো স্টুডেন্ট টু আবার প্রশ্ন করবে what day comes after Monday? After অর্থ হচ্ছে দেখো হোয়াট কি, ডে দিন, কামস মানে আসা, আফটার মানে পরে, monday মানে হচ্ছে সোমবার, সোমবারের পরে কোন দিন আসে? এখানে তো আমরা জানি হোয়াট অর্থ কি, ডে অর্থ দিন, ইজ অর্থ হয়, টুডে মানে আজ, আজ কোন দিন? তাহলে টুডে is Monday, আজ সোমবার। What day comes after Monday? What মানে কি, ডে দিন, কামস আসা, আফটার পরে, monday মানে হচ্ছে সোমবারের পরে কোন দিন আসে? তোমরা বলতে পারো? অবশ্যই বলতে পারবে টিউসডে। তাহলে এটা উত্তর দিবে স্টুডেন্ট থ্রি, টিউসডে। এবার স্টুডেন্ট থ্রি প্রশ্ন করছে আবার what day comes after Tuesday? মঙ্গলবারের পরের দিন কি তোমরা কি জানো বন্ধুরা? হ্যাঁ, মঙ্গলবারের পর হচ্ছে বুধবার। তাহলে টিউসডে এর পরে আফটার টিউসডে ওয়েনসডে। তাহলে স্টুডেন্ট ফোর অ্যান্সার করবে ওয়েনসডে। এইভাবে কন্টিনিউ মানে হচ্ছে কন্টিনিউ চলতে থাকবে। এবার স্টুডেন্ট ফোর প্রশ্ন করবে, স্টুডেন্ট ফাইভ অ্যান্সার করবে, চলতেই থাকবে, ঠিক আছে বন্ধুরা? এবার অ্যাক্টিভিটি ডি কে আমরা কি বলা হয়েছে এটা একটু জুম করে পড়ে নিই। Look for the days, look মানে দেখো, ফর জন্য, দা মানে the days, days তো আমরা জানি দিনগুলি, ইন মধ্যে, the box বক্সের, ইন the box বক্সের মধ্যে। আমরা ডেজগুলির জন্য দেখব বক্সের মধ্যে, অ্যান্ড এবং, সেই বলা, দেয়ার তাদের, নেমস তাদের নাম এবং তাদের নামগুলি বলবো, কালার রং করা, the days দিনগুলি রং করব, ইউ মানে তুমি, have found মানে যেগুলি পেয়েছ, ইউজ মানে ব্যবহার করা, সেভেন সাত, ডিফারেন্ট মানে ভিন্ন ভিন্ন, কালার্স রং, সাতটি ভিন্ন রং ব্যবহার করতে বলা হয়েছে। ওয়ান একটি is done করে দেওয়া হয়েছে, ফর you তোমার জন্য, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। দেখো এই যে এখানে sunday কালার করে দেওয়া হয়েছে। এরপর আমরা এরপরের দিনটি কোথায় চলো খুঁজে বের করি। Sunday, what day comes after Sunday? Yes, it's Monday. এই যে দেখো বন্ধুরা, what day comes after Monday? Tuesday. বন্ধুরা টিউসডের পরে কোন দিন আসবে? ওয়েনসডে। তারপরে থার্সডে। দেখো তো কোথায় রয়েছে, এই যে দেখো থার্সডে রয়েছে। থার্সডের পরে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। তাহলে আমরা খুঁজে বের করতে পেরেছি। এবার অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে তোমরা বই বন্ধ করে এই যে দিনের নামগুলি একটু লিখতে। নাও এখন ক্লোজ, বন্ধ করো, your book, your মানে তোমার, বুক বই, এখন তোমার বই বন্ধ করো, অ্যান্ড এবং, রাইট লেখো, the names নামগুলি, অফ the days দিনের নামগুলি লেখো। এখন বই বন্ধ করো এবং দিনগুলোর নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে অ্যাক্টিভিটি প্র্যাকটিস করবে, কেমন? লিখবে, বই বন্ধ করে না দেখে লেখার চেষ্টা করবে। অবশ্যই তোমরা বাড়িতে না পারলে অনুশীলন করবে, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।